ইসরায়েলি বর্বর শাসকরা পাখির মতো গুলি করে হত্যা করছে ঠিক এই মুহূর্তে আমি যখন আপনার সাথে কথা বলছি ঠিক এই মুহূর্তে লাইনে দাঁড় করিয়ে আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে যাদের হাতে কোনো অস্ত্র নাই যারা কোনো আগ্রাসন করতে আসে নাই যারা কোনো দখল করতে আসে নাই তাদেরকে বর্বর শাসকরা তাদেরকে পাখির মতো তার বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে বিশ্ব মানবতার পক্ষে আমাদের কথা বলতে হবে আমরা সবাই একসাথে বলবো আমরা বলবো

প্রিয় কিশোরগঞ্জবাসী আপনারা জানেন এই জুলাই পদযাত্রায় আজকে 26তম দিনে আপনাদের এখানে এসেছি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে আজকে পর্যন্ত আমরা তাদেরকে সহযোদ্ধা হিসেবে পেয়েছি তাদের মধ্যে কিশোরগঞ্জের মানুষ অন্যতম আমার ছোট ভাইahanam আমার ছোট ভাই আকরাম পক্ষে আরমান ফ্যাসিবাদ বিরোধী লড়াই আমরা দেখেছি কাম্পাস থেকে আমরা hebdomadthabadal larai korchi. ঠিক। আমাদের সুজন ভাই, আমাদের কবির ভাই, আমাদের দুলাল ভাই, এই কিশোরগঞ্জ সন্তান, তার স্বদেশীদের দুঃখ দুঃখকে তারা কথা বলে। ঠিক। প্রিয় কিশোরগঞ্জবাসী, আপনাদের শতস্ফূর্ত অংশগ্রহণ আপনাদের এই সময় আমাদের যে বিশ্বাস করায় তারা এখন মামলা বাণিজ্য করছে। যারা গোল করছে তাদের দিন ফুরিয়ে আসছে আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি আমাদের এই তরুণ প্রজন্ম যদি ঐক্যবদ্ধ থাকতে পারে তাহলে দুর্নীতি বাচ্চা পালানোর জায়গা পাবে না প্রিয় কিশোরগঞ্জবাসী আমি আপনাদেরকে কিছু নসিহত করে যাব আমরা যদি বাংলাদেশ পরিধি বাংলাদেশ করতে চাই প্রথমত আমাদের কর্তব্য থাকতে হবে দুর্নীতির বিরুদ্ধে এনসিপির ব্যানারে এনসিপি কে সাথে নিয়ে দুর্নীতির বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ অবস্থান থাকতে হবে নিজের বাবাও যদি দুর্নীতি করে তাকেও ছাড় দেওয়া যাবে না বাবাকে প্রশ্ন করতে হবে তিরিশ হাজার টাকা বেতন দিয়ে কিভাবে চল্লিশ হাজার টাকার বাসায় থাকে আপনার ঠিকাদার বাবাকে প্রশ্ন করতে হবে আপনার ব্যবসায়ী বাবাকে প্রশ্ন করতে হবে নিজের ঘর থেকে শুদ্ধ অভিযান শুরু করতে হবে আমরা তরুণ প্রজন্ম আমাদের হাত তুলে দেখাই তারা তারা আমরা শুদ্ধ অভিযানে থাকবো এ কি স্বর্গাল আমাদের এনসিপির কর্মীরা অন্যান্য রাজনৈতিক দলের কর্মী থেকে আলাদা হতে হবে আপনাদের নিজের অদু নীতি করতে পারবেন না কেউ দুর্নীতি করলে শত অপতিহত করতে হবে নিজেরা গণতান্ত্রিক করা যাবে না কেউ করলে শত অপতিহত করতে হবে সাংগঠনিকভাবে আমাদেরকে সুসংহত হতে হবে এই প্রোগ্রাম লক্ষ্য রেখে কিশোরগঞ্জের সবাই যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে আমাদের সংগঠনকে এগিয়ে নিতে এই ব্যক্তিগত গ্রুপিং এর উঠে উঠে কাজ করতে হবে আমরা জানি একটা এলাকায় অনেক গ্রুপিং থাকে অনেক ব্যক্তি রাজনীতি থাকে সেগুলোর উঠে উঠে আজকের মতো এনসিপির জন্য আমাদেরকে কাজ করে যেতে হবে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি এনসিপির নেতা কর্মীদের জন্য যদি প্রয়োজন হয় আমাদের জীবন দিয়ে দিতে আমরা আমরা জন্য আমাদের জীবন দিতে প্রশ্ন আমাদের কর্মীদের জীবন আমাদের কর্মীদের রক্ত আমাদের কর্মীদের খামের মধ্য দিয়ে আমরা নেতা হয়েছি আমাদের কর্মীদের একশো টাকা মেয়ের দাম দিতে আমাদের যদি জীবন দিতে হয় আমরা খবর পেয়েছি অন্যান্য অনেক রাজনৈতিক দল থেকে এনসিপি নেতা কর্মীদেরকে ভয়ভীতি দেখানো হয় আমরা আপনাদেরকে বলবো আপনারা ধৈর্য ধারণ করুন আপনারা সংগঠনকে সুসংহত করুন উপজেলা উপজেলা পর্যায়ে ইউনিয়ন পর্যায়ে ওয়ার্ড পর্যায়ে আগামী এক মাসের মধ্যে আমাদের কমিটি গুলো সংহত করো এলাকায় যত সুনাগরিক রয়েছে বিশিষ্ট নাগরিক রয়েছে প্রয়োজনে তাদের হাতে পায়ে ধরবেন হাতে পায়ে ধরে এনসিপিতে নিয়ে আসুন আমরা ভালো মানুষদের নিয়ে আমরা দল করতে চাই একশো পয়সা বলার থেকে একজন শিক্ষিত ভালো মানুষ দিয়ে আমাদের দল করবো আমরা আমাদের লক্ষ লক্ষ কর্মীর প্রয়োজন নাই আমাদের লক্ষ লক্ষ দুর্নীতি বাজার কর্মীর প্রয়োজন নয় আমাদের দশটা ভালো মানুষ নিয়ে হলেও আমরা রাজপথে আমাদের লড়াই অব্যাহত রাখবো প্রিয় কিশোরগঞ্জবাসী আমাদের এনসিপি কে সুসংহত করতে হবে আগামী বাংলাদেশের জন্য আগামী বাংলাদেশ বিনির্মাণ করতে হলে আমি আপনাদের পায়ে ধরে বলবো নিজের পয়সা খরচ করে मुझी पातखिला